হঠাৎ আগুন কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের মার্কেটে, ছড়ালো তীব্র চাঞ্চল্য, ঘটনাস্থলে দমকল বাহিনী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ সকাল আনুমানিক সাড়ে বারোটা নাগাদ আগুন লাগে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের সন্নিকটে যে মার্কেট রয়েছে সেই মার্কেটের ওপরতলার একটি ঘরে। সূত্রের খবর, যে মার্কেটে দোকানগুলি রয়েছে তার ওপরের একটি ঘর দীর্ঘদিন ধরেই ফাঁকা অবস্থায় পড়ে আছে। হঠাৎ করে স্থানীয় ব্যবসায়ীরা দেখতে পায় সেই ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রথমে স্থানীয়রা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও যখন দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না, তৎক্ষণাৎ খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে এবং দমকল বিভাগকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী ও কোতোয়ালি থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিনের সাহায্যে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বিভাগের কর্মীরা। দমকল বিভাগের কর্মী জানাচ্ছেন, ওই ঘরে থাকা শুকনো পাতা থেকেই এই আগুন লেগেছে।
কৃষ্ণনগর দমকল ফায়ার স্টেশন থেকে ওয়ান টেন্ডার নিয়ে আহ, আসি। ফায়ার কন্ট্রোল, ফায়ার নেমে গেছে। ওই ড্রাই লিফ মানে পাতা থেকে হয়েছে কার্পেট ফায়ার।
মানে ভেতরে কি ছিল যার থেকে এত আগুন?
পরিত্যক্ত ওই পাতা, ড্রাই লিফ মানে শুকনো পাতা থেকে আগুন।
ফলের পেটি বা অন্য কিছু?
না না না, অন্য কিছু, ওই ড্রাই লিফ, শুকনো পাতা, ঠিক আছে, ওর থেকেই লাগে, একটু স্প্রেড হয়। আমরা আগুন নিভেই ফেলেছি, কন্ট্রোল।
দিনের বেলা হঠাৎ করে জনবসতিপূর্ণ এলাকায় এরকম আগুন লাগার ঘটনায় স্বভাবতই তীব্র চাঞ্চল্য ছড়ায় স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের মধ্যে।
আমরা তো যে যার মতন সকালবেলা যে যার মতন সময় করে আমরা ব্যবসা করতে আসি, দোকানপাট করি, ধূপধুনো দেখি। আমরা সবে মাত্র বসেছি, আধ ঘন্টা আগে আমরা জানতে পারলাম একটা ভেতরে একটা আগুনের ফুলকি বা ধোঁয়া বেরোচ্ছে। তারপর আস্তে আস্তে এই ধোঁয়াগুলো দেখতে দেখতে দেখা দেখছি বিধ্বংস আগুনের মতন একটা ছড়িয়ে যাচ্ছে দিনের সবসময়। তখন আমরা প্রশাসনকে জানাই, পাড়ার আমাদের আশপাশের দোকানদার, প্রতিবেশী, রাস্তার পথ চলে মানুষরা সবাই দাঁড়িয়ে পড়েছি। যে যার পেরেছে জল দিয়ে আমরা নেভাবার চেষ্টা করেছি। তারপর ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, ফায়ার ব্রিগেড এসেছিলেন, ইলেকট্রিসিটি থেকে এসেছিলেন, প্রশাসন থেকে এসেছিলেন, সবাই এসেছিলেন। আমরা সেগুলো দেখে তারপরে যাই হোক, এখনো পর্যন্ত সে কাজ চলছে, নিয়ন্ত্রণের মধ্যে চলে এসছে। সবাই জল দিয়ে নেভাবার চেষ্টা করেছি। এখানে অন্য কিছু ভাবছি না, কারণ এখানে তো কেউ বাস করে না। নিচের তলায় আমরা সব ব্যবসা করি, এই ব্যবসা দ্বারাই ছিলাম, আর কেউ ছিল না। বাড়িটা অনেকদিনের পুরনো বাড়ি, আমরা তলায় ব্যবসা করে খাচ্ছি। এবার এবার ব্যবসা করছি, কিন্তু এর পরিত্যক্ত বলতে গেলে আমরা ব্যবসা করছি তো পরিত্যক্ত বলা যাবে না, যেহেতু আমরা ব্যবসা করছি। ওপরে বাড়িওয়ালারা থাকে না, এটুকুন বলতে পারি।
সেটাও তো আমরা বলতে পারছি না। যে যার ব্যবসা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, হঠাৎ দেখছি এরকম দৌড়ঝাঁপ আগুন আগুন করে, তখন আমরা সব যে যার দোকান বন্ধ করে বাইরে বেরিয়েছে নেভাবার চেষ্টা করেছি।
পরিস্থিতি কি এখন নিয়ন্ত্রণে?
নিয়ন্ত্রণ চলে এসছে, এখনো ফায়ার ব্রিগেড আছেন, প্রশাসন থেকে এসেছিলেন, ইলেকট্রিসিটির লোকরাও এসেছেন। সবার সাক্ষাতে আমরা এখন আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর পর্যন্ত ছিলেন, সেও স- আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছে। আশপাশের সব দোকানদারাই সহযোগিতা হাত বাড়িয়েছে।